কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোবিন্দের কৃপায় তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকের একাদশীর ভিডিও নিয়ে এসেছি। তো আমি জানি আমি বড় একটা ভুল হয়ে গেছে। আমি সবসময় একাদশীর ভিডিও কী করি, একাদশীর আগের দিনকে ছাড়ি, যাতে সবার সুবিধে হয়। তো এবারে আমার একটুখানি বাড়ির প্রবলেমের জন্য আমি করতে পারিনি। আবার এই মাত্র কারেন্ট চলে গেছিলো। ভিডিও হয়তো করে নেবো, কিন্তু কারেন্টের জন্য ছাড়তে পারবো না, এটাই হচ্ছে। তো তাড়াতাড়ি করে আমাকে কাজ শেষ করতে হবে। তো চলো আজকের যদি কারোর রাগ হয়ে থাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে। আর যেটা তোমাদের ভালো লাগে, আমার যদি ভুল হয়ে থাকে তার জন্য সবার কাছে ক্ষমা। তো চলো প্রভুপাদকে প্রণাম করে নিই। নমো বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য সুতায়নে। জয় জগৎ গুরু প্রভুপাদ কি জয়। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। সবাই মিলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব কি জয়। তো আজকে পারণের সময়টা বলে দেব। ষটতিলা একাদশীর মাহাত্ম্য খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে সবাই শ্রবণ করো। মাঘ মাসে, এটা কিন্তু মাঘ মাস, মাঘ মাসের কৃষ্ণপক্ষে ষটতিলা একাদশী মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, জিজ্ঞেস করছেন আর কি, হে জগন্নাথ, এবারে কাকে জিজ্ঞেস করছে? সবসময় তো কৃষ্ণকে জিজ্ঞেস করে, এবারে কিন্তু জিজ্ঞেস করছে জগন্নাথকে। হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী তিথির নাম কি, বিধি বা কি, এবং তার ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিধিত। এক সময় দাল্লভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্তকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, মানে মর্ত্যলোক মানে আমাদের এই জগৎটাই আর কি, ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করেন। যাতে তারা নরক গতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। কত সুন্দর এখানে এই একাদশী করলে আমাদের কত পাপ ক্ষয় হয় সেটাই কিন্তু এখানে পরিষ্কারভাবে দিচ্ছে। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসের সূচি ও জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। এখানে মাঘ মাসে কত রকম আমাদের মানে বলছে আর কি, সূচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি স্নান হয়ে শূন্য হয়ে স্নানের পর একদম এগুলো মন থেকে একদম মুছে দিতে হবে। দিয়ে শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর, এখানেই সব সময় কৃষ্ণকে কিন্তু সবার একদম মানে বলে না, যেমন দেবাদিদেব মহাদেব, সেরকম পরমেশ্বর ভগবান। তো সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণকে পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে। এমন নয় যে পূজাতে বিঘ্ন ঘটেছে বলে আমি আর করতে পারবো না, তা নয়, স্মরণ করবে। রাত্রিতে অর্চনান্তে হোম করবে, তারপর চন্দন, অগরু, কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুমাণ্ডু নারকেল অথবা 100 গুবাক দিয়ে অঘ্র প্রদান করবেন। কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্থম গতিনাম গতির্ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিলপাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। এখানে খুব মনোযোগ সহকারে। তো এই দ্বিজোত্তম ও প্রদত্ত তিল থেকে ও হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তো তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল থেকে তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই 6 প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম হচ্ছে ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করব। ওদিকে কিন্তু ঋষি বর্ণনা করেছেন, এখানে এবারে নারদের কাছে ভগবান যখন বলেছেন সেই বিষয়টা নিয়ে। তো পুরকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করতেন। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজার্চন করছিল। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছে থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তিভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষা, ধান ও ব্রাহ্মণকে অন্নদান করেননি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি।
তাই আমি একদিন কাপালি রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে ভিক্ষা প্রার্থনা করলাম। হরি বল, ভগবান চলে গেছেন দেখুন উদ্ধার করার জন্য। তাহলে আমরা এই ছোট ছোট আমি তো মনে করি যে আমরা এই ছোট্ট একটা পোকার মতন জীব, তাহলে আমরা যদি একটু কিছু করি ভগবান অবশ্যই আছে, সেটা আমরা দেখতে পাই না। কারণ ভগবান তো রূপ ধরে আসবে না, থোড়ি না চার হাত দিয়ে একদম কি বলবো পদ্ম, গদা, সুদর্শন এগুলো হাতে করে নিয়ে এসে আমাদের সামনে দাঁড়াবে, রূপ ধরে আসে না। তাই হচ্ছে ব্রাহ্মণই বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। এখানে এর আগে কি বলছে যে ব্রাহ্মণী এত উপোস করেছে, উপোস করে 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 উনি শুকনো হয়ে ক্ষীণ হয়ে যাচ্ছে, আর এখানে ভেতরের যে ওনার ভেতরে যে সুন্দর রূপটা সেটা ভগবান তো সবসময় দর্শন করে, তাই কত সুন্দর করে ওনাকে ডাকছেন হে সুন্দরী। তখন সে ক্রুদ্ধ হয়ে গেছিলো, রেগে গেছিলো আর কি। ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ডেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলেন। এত ব্রত করেছিলেন উনি যে সশরীর, মানে শরীরকে উনি ছাড়েননি, কিন্তু শরীর সমেত উনি স্বর্গে গেছেন, গমন করলো। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। দেখো, মাটির ডেলা দিয়েছিল ভিখারিকে, মানে ভগবানকে আর কি। তো সে গৃহ সে প্রাপ্ত হলো, কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত ও কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি, নারায়ণের পুজো করতেন, আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহ দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকেরা মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে। সশরীরে স্বর্গে এসেছে, তোমাকে দেখতে আসবে। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতার পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সে মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল। মানে দেবতার পত্নীরা যে ষটতিলা উপবাস করেছিলেন সেই ফল যেটুকুনি পেয়েছে সেটা যে সশরীরে ব্রাহ্মণী গেছিলেন ওনাকে প্রদান করলেন।
তখন সেই ব্রাহ্মণের দিব্যক্রান্ত বিশিষ্ট হলো এবং তার গৃহ ধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে অবাক হয়ে গেলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্তশ্রেষ্ঠ ও অকর্তব্য নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দরিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয়। তো আজকের ব্রত শুনে কার কার ভালো লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবে। হ্যাঁ, আমার এত ভালো লেগেছে, আমি তো সবসময় চেষ্টা করি যে তোমাদেরকে শোনানোর জন্য, কিন্তু এই যে ব্রতটা এত আনন্দ মনের মধ্যে লাগলো। তো যাই হোক, সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, শেয়ার করতে ভুলো না। সবার কাছে রিকোয়েস্ট আমার, আমাকে কি বলবো, যাই তোমরা যা মনে করবে তাই করো। আচ্ছা, এবার চলো আমরা আজকে 25 তারিখ, কাল 26 তারিখ। তো 26 তারিখে পালনের সময়টা ভালো করে বলে দিচ্ছি, তোমরা সবাই নোট করে নাও। তো এটা হচ্ছে মায়াপুরের টাইম। মায়াপুর হচ্ছে 6:18 থেকে 9:58 পর্যন্ত। এবারে যারা বাংলাদেশ থাকে, জানি আমার বাংলাদেশে কত বন্ধু আছে, তাদের জন্য ঢাকাতে হচ্ছে 6:41 থেকে 10:21 পর্যন্ত, চট্টগ্রাম 6:33 থেকে 10:15 পর্যন্ত। তো যারা বাংলাদেশ থাকে তারা খুব খুশি হবে, আর যদি আমার কোনো ভুল থাকে তো তাদের কাছে আমি ক্ষমা করো। ইম্ফল 5:58 থেকে 9:37 পর্যন্ত, গৌহাটি 6:09 থেকে 9:47 পর্যন্ত, কলকাতা, যারা কলকাতায় বাস করে, কলকাতা 6:17 থেকে 9:58, ভুবনেশ্বর 6:28 থেকে 10:07, পাটনাতে 6:35 থেকে 10:13, কাঠমান্ডুতে 6:53 থেকে 10:28। এবারে টাইমটা অনেক ভালোই আছে, সবাই ভালোভাবে ঘুম থেকে উঠে যেতে পারবে, একদম ভালোভাবে পুজো পাঠ করতে পারবে। কাঠমান্ডুতে ভুবনেশ্বর হয়ে গেল। এবারে হচ্ছে পাটনাতে 6:35 থেকে 10:13, কাঠমান্ডুতে 6:53 থেকে 10:28, বৃন্দাবনে 7:04 থেকে 10:44, নিউ দিল্লিতে 7:12 থেকে 10:46, হায়দ্রাবাদে 6:49 থেকে 10:35, ত্রিবান্দ্রম 6:42 থেকে 10:37, কলম্বো 6:28 থেকে 10:25, ব্যাঙ্গালোর 6:46 থেকে 10:58, আহমেদাবাদ 7:21 থেকে 11:01, উধমপুর 7:28 থেকে 10:37।
তো সবাই একাদশী পালন করো। আর আগের একাদশীতে যে বোন আমাকে কমেন্ট করে জানিয়েছে যে হ্যাঁ আমি করি, তাকে বলবো যে শুধু সেই বোন নয়, তার বাড়ির সবাইকে যেন একাদশী পালন করতে সাহায্য করে। তো সবাই একাদশী পালন করো, খুব ভালো। কেননা আমরা অনেক উপবাস করি, সেগুলো না করে একাদশী করলেই ব্যাস। একাদশী দেখছো তো, দেবতা পত্নীরা সবাই করে, দেবতারাও করে, তাদের পত্নীরাও করে। পরমেশ্বর মানে ভগবানের জন্য হেন কোনো দেবদেবী নেই যে একাদশী পালন করে না, এমনকি পশু পাখিও করে। তো সেই জন্য সবাই করো। সবাইকে বলছি একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আমার ভুল হয়ে গেছে, আগের দিন ছাড়লে খুব ভালো হতো, কিন্তু শ্রবণ তোমরা সবাই মনোযোগ সহকারে করো। আজকে ভিডিও রাখছি, আর আমাকে ক্ষমা করে দিও। রাধে রাধে, হরি বল।